ওকে, এই যে আপনারা প্রায় ১০০ জনের মতো শহীদ হলেন মাদ্রাসার শিক্ষার্থীরা, কিন্তু আপনাদেরকে নিয়ে কোনো ধরনের হচ্ছে আলোচনা নেই, কোনো ধরনের সেরকম রেসপেক্ট দেওয়া মানে কোনো কিছুই নেই, এ বিষয়ে কি বলবেন আসলে?
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদদের, মাদ্রাসার শহীদদের ব্যাপারে কিছু করা হচ্ছে না বা তাদের নিয়ে আলোচনা, তাদের নিয়ে সমালোচনার জায়গা নেই, সেটা হলো গিয়ে সবথেকে বড় জিনিস আর কি। কারণ আমাদের এই দেশে সব থেকে বড় মুখ্য বিষয় হলো গিয়ে ইসলামপন্থীদের উদ্ভট বা ইসলামপন্থীদের যে জাগরণ, এটা কেউ সহ্য করতে পারে না। যেমন দেখা গেছে এই দেশের জন্য 2024-এ শুধু রক্ত দেওয়া হয় না, বরঞ্চ এই দেশের জন্য এই ফেসিবাদের বিরুদ্ধে 2010-এ ফতোয়া বিরোধী আন্দোলনটি আমিনী রহিমাউল্লাহ দিয়েছেন, এরপরে শাইখুল হাদিস রহিমাউল্লাহ ডাকে লং মার্চের নেতৃত্ব দেওয়া হয়েছে এবং সর্বশেষ আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে যেই নিষেধাজ্ঞার ব্যাপারে, শাস্তির ব্যাপারে 2013 সালেও কিন্তু আমরা রক্ত দিয়েছি এবং সর্বশেষ এই ফেসিবাদ বিরোধী 2024-এ কিন্তু আমাদের ছাত্ররা রক্ত দিয়েছে, কিন্তু তাদের নিয়ে কোনো আলোচনা নাই।
এদিকে বড়।
এজন্য আমি খুবই আমি খুবই লজ্জিত, আমি খুবই অনুতপ্ত। এবং কেন সরকারের উচ্চ বাহিনী যারা আছে, সরকারের কর্মকর্তা কর্মচারী যারা আছেন, ওনারা এটা নিয়ে কেন এত কাজ করতেছেন না, সেটাই হলো কি আমার একটা জানার বিষয় আর কি, যে ওনারা আসলে এটা নিয়ে কেন করতেছেন না আর কি।
আর বাইরে জায়গা বানা।
হ্যাঁ, আমরা তো স্কুলের একটা ছাত্র যেভাবে রক্ত দেয়, মাদ্রাসার ছাত্রও তো একইভাবে রক্ত দেয়। সে যে আন্দোলনে নেমে রক্ত দিয়েছে, আমার মাদ্রাসার ছাত্রও তো একইভাবে রক্ত দিয়েছে। কিন্তু দেখা গেছে সে জেনারেশন ভিন্ন হওয়ার কারণে, সে আপনার কলেজ বা স্কুল হওয়ার কারণে, বিশ্ববিদ্যালয় হওয়ার কারণে সে তার প্রায়োরিটি অন্যভাবে পাচ্ছে আর কি। তার ব্যাপারে বিভিন্ন জায়গায় মোড়ক উন্মোচন হচ্ছে, বিভিন্ন বিভিন্ন জায়গায় দেওয়া হচ্ছে। কিন্তু যখন একটা মাদ্রাসার ছাত্র যখন একটা ইন্তেকাল করে আর কি, মাদ্রাসার ছাত্র যখন শহীদ হয় আর কি, ইন্তেকাল শব্দটা না, শহীদ হয় আর কি, তো শহীদ হইলে তার ব্যাপারে আমরা সবাই একেবারে নিশ্চয় হয়ে যাই। আজকে যে আমরা শহীদ আরাফাতের জন্য আমরা এসেছি, তো আসলে আমি তো ভাবি নাই যে সরকারের উপদেষ্টারা এরা আসবে আর কি, কিন্তু যাই হোক ওনারা আসছে, এই জন্য আমরা ওনাদের কাছে কৃতজ্ঞতা আদায় করি। কিন্তু আমাদের দাবি থাকবে সরকারের উচ্চ মহলে আপনাদের মাধ্যমে এবং বাংলাদেশের যে আন্তর্জাতিক মিডিয়া আছে তাদের মাধ্যমে আপনার সরকারের কাছে আমাদের দাবি থাকবে যে এই ব্যাপারে যেন সরকার যেন গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেয়, যাতে করে মাদ্রাসার ছাত্রদেরকেও সেই পরিমাণ, একটা ভার্সিটির ছাত্রকে যেই পরিমাণ গুরুত্ব দেওয়া হয়, মাদ্রাসার ছাত্রকে যেন সেই পরিমাণ গুরুত্ব দেওয়া হয়।
আচ্ছা,
আচ্ছা, কোটা আন্দোলনের পরপরই যারা আসলে আহত হয়েছে, হসপিটালে কাতরাচ্ছিল, তাদের কিন্তু বলা হয়েছিল যে উন্নত চিকিৎসার ব্যবস্থা করা হবে। আসলে এই যে প্রতিনিয়তই কিন্তু যারা আহত অবস্থায় ছিল, প্রতিনিয়ত তারা মারা যাচ্ছে। তাহলে কেন সরকারের পক্ষ থেকে এই যে যারা আহত হয়েছে তাদেরকে উন্নত মানের চিকিৎসার জন্য বাইরে পাঠানো হচ্ছে না?
উন্নত চিকিৎসার জন্য বাইরে কেন পাঠানো হচ্ছে না, যে এটা হলো গিয়ে এখন এটার জন্য যিনি দায়িত্বশীল উনি ভালো কেন বলতে পারবে আর কি। তো আমার কাছে এখানে কিছু অবহেলাও আছে, কিছু ত্রুটি বিচ্যুতিও আছে, আমাদেরও আছে, ওনাদেরও আছে, এটা আমাদের স্বীকার করতে হবে। এবং আমাদের সরকারেরও কিছু আপনার কমতি আছে যেটা আমাদের মানতে হবে এবং এটা ওনাদের কাছে ভালো জিজ্ঞাসা করতে হবে যে আসলে ওনারা এই কাজগুলো কেন করছে না, যারা আহত হচ্ছে তাদেরকে উন্নত চিকিৎসার জন্য বাইরে কেন হচ্ছে। যেমন আরাফাত আজকে এতদিন পর্যন্ত অসুস্থ, আরাফাতকে এতদিন কেন নেওয়া হয় নাই, কেন এই আরাফাতের জন্য একটা মানুষের বাইরে পাঠাইতে হলে এত কষ্ট তো করতে হয় না আর কি। আর কোনো বিষয়?
শেষ করো। আর একটা প্রশ্ন।